আসসালামু আলাইকুম। গুগলের জেমিনি টু পয়েন্ট ফাইভ থেকে এটাকে জেমিনি থ্রিতে আপডেট করা হয়েছে। আমরা আজকে এই ভিডিওতে জানবো যে গুগলের জেমিনি থ্রিতে কি কি আমরা ফিচারগুলো পাবো এবং কি কি আমরা নতুন জিনিস পাচ্ছি এই জেমিনিতে। তো এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করবো এ টু জেড। আমরা যখন জেমিনিতে আসলাম, তো আসার সাথে সাথে কিন্তু আমাদের একটা নতুন পপ আপ দিচ্ছে যে জেমিনি প্রো is here. এখানে জেমিনি প্রো কিন্তু চলে আসছে। Then it is the smart testing model yet and explore the coding and next level research intelligence, এখানে deeper understanding across text, image and file and videos. এখানে আমরা পুরো বিষয়টা আপনাদের সাথে বিষয়টি শেয়ার করব। এখন আমরা এখানে যদি টুলসে ক্লিক করি, আমরা কিন্তু অনেকগুলো দেখতে পাচ্ছি ফাংশনালিটি। দেন এখানে থিঙ্কিং অপশনটাও দেখতে পাচ্ছি। তো এর আগে যখন আমরা এখান থেকে কাজ করতাম, ইমেজ জেনারেশন করতাম, টেক্সট লিখতাম, বিল্ড আপ করতাম, ডিপ রিসার্চ করতাম, ভিডিও ক্রিয়েট করতাম, তো সব কিছু কিন্তু করতে পারছি। বাট এখন কিন্তু আমরা এটাকে আরও প্রপারভাবে করতে পারবো। তো আপনাদের জন্য এখানে মেন যে প্রথম যে কাজটা রয়েছে, এখানে আমরা জেমিনির যে নিউ আপডেটটা নিয়ে আসছে, এখানে কিন্তু আপনারা খুব সহজে একদম প্রফেশনাল মানের ওয়েবসাইট ডেভেলপ করে ফেলতে পারেন। আমি যদি আপনাদেরকে একটা ওয়েবসাইট ডেভেলপ করে দেখাই জাস্ট একটা সিঙ্গেল প্রম্পট থেকে, তাহলে দেখবেন আমি জেমিনিকে এখানে সিঙ্গেল একটা প্রম্পট দিব, দেওয়ার পরে দেখবো যে এটার আউটপুটটা কেমন আসে, এবং এখান থেকে কিন্তু আমরা ইউআই ডিজাইনও করে নিতে পারবো। এটা কিন্তু আমি ওয়েবসাইট ডিজাইনের জন্য তাকে এখানে প্রম্পট দিয়ে দিছি। এটাকে যদি আমরা ইউআই ইউএক্স ডিজাইন করতে চাই, এখন কিন্তু জেমিনি কিন্তু আরও বেশি পাওয়ারফুল হয়ে গেছে। আমরা যদি জেমিনি সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাই, এখানে ওয়েবসাইট জেনারেশন হতে থাকুক, আমি এর মধ্যে আরেকটা জিনিস আমরা চ্যাট জিপিটির সাথে কথা বলে আরও এই জিনিসগুলো জানতে পারবো। যেমন এখানে আমরা চ্যাট জিপিটিকে যদি বলি যে এখানে জেমিনির কী কী আপডেট আসছে, সে কিন্তু আমাদের এখানে ডিটেলসে বলে দিচ্ছে যে এইগুলো এগুলো আপডেট আসছে। তো সেই ফিচারগুলো নিয়ে কিন্তু আপনাদের সাথে এই ভিডিওতে কথা বলতেছি। যেমন এখানে কিন্তু আমাকে জেমিনি একটা ওয়েবসাইট ডেভেলপ করে দিচ্ছে একদম কোড সহ, এবং এটাকে লাইভ কিভাবে দেখানো যায় বা লাইভ কীরকম ওয়েবসাইট হয় সেটাও কিন্তু আপনাদের দেখাবো। তো এইভাবে কিন্তু এখান থেকে নিউ আগের যে মডেলগুলো ছিল সেখান থেকে কিন্তু মোটামুটি ওয়েবসাইট জেনারেশন করা গেছে। বাট এখন যে আপডেট থ্রিটা আসার পরে এটা এখন আরও বেশি পাওয়ারফুল হয়ে গেছে, এবং জেমিনির সাথে সাথে গুগল এআই স্টুডিও কিন্তু এখন অনেক বেশি পাওয়ারফুল। বিশেষ করে এটা হচ্ছে আপনার যারা ডেভেলপার বা কোডিং করে, দেখুন এই যে ভাইব কোড জিন অ্যাপস, এখানে ভাইব কোডে ক্লিক করলে এখানে আমরা বিভিন্ন কিছু করতে পারবো। যেমন এখানে যদি আমাদের সেই প্রম্পটটা দিয়ে দেই, আপনারা হয়তো অনেকে বলতে পারেন যে ভাই ভাইব কোডটা কি? ভাইব কোড হচ্ছে এটা একটা একটা কোডিং সিস্টেম, যেটা আমরা যখন আগে ডেভেলপার যারা আছে তারা যখন কোডিং করতো, তারা কিন্তু প্রত্যেকটা কোড আলাদা আলাদা করে লিখে কোড করতো, দেন তারা এই কোডগুলো দিয়ে কাজ করতে পারতো। বাট এখন আপনারা ভাইব কোড বলতে আপনারা জাস্ট একটা সিঙ্গেল প্রম্পট থেকে কিন্তু এখান থেকে আপনারা একটা ওয়েবসাইট বানিয়ে ফেলতে পারেন। যেমন এখানে আমি একটা সিঙ্গেল প্রম্পট দিছি, দেওয়ার পরে কিন্তু এখানে সে আমাকে সুন্দর করে একটা ওয়েবসাইট জেনারেশন করে দিছে। ওয়াও, এখানে কিন্তু সব কিছু সে আমাকে দিয়ে দিছে, প্লাস এখানে আমাকে আরও ইমেজ সহ কোথায় কোন ইমেজ দিতে হবে, দেন এটার ইন্টারফেসটা কেমন হবে, খুব সুন্দরভাবে প্রফেশনালভাবে দিয়ে দিছে। এটা যদি আমরা এভাবে দেখি, দেন এটাকে আমরা ক্লিক করি এরকম, দেখুন এটা কিন্তু আরও সুন্দর লাগতেছে। দেন এটাকে আমরা এখানে ক্লিক করে দেই, এইভাবে আমরা কিন্তু এখানে সুন্দরভাবে কাজ করে নিতে পারবো। দেন এই ওয়েবসাইটটা কিন্তু আমরা চাইলে লাইভ করতে পারবো এবং লাইভভাবে এই ওয়েবসাইটটা নিয়ে আমরা আরও বিস্তারিতভাবে আরও সুন্দরভাবে কাজ করতে পারবো। তো এই হচ্ছে আপনার প্রথমত ওয়েবসাইট ডেভেলপারদের জন্য এই ওয়েবসাইটটা অনেক বেশি পপুলার এবং অনেক বেশি হেল্পফুল হয়ে যাচ্ছে, কারণ এটা অনেক বেশি মানুষকে হেল্প করতেছে এইভাবে coding করার মাধ্যমে। দেন আমরা গুগল এআই স্টুডিওতে যদি আমরা এটাতে দেখি, এখানে কিন্তু অনেকগুলো মডেল রয়েছে, nano banana, then create a conversion voice app, এখানে অ্যানিমেটেড ইমেজ উইথ ভিও, এখানে কিন্তু আমরা অনেকগুলো ফিচার দেখতে পাচ্ছি। তো আপনারা গুগলের যে নতুন ফিচার নিয়ে এখানে আপনারা যদি চান এখানে আসবেন, আসার পরে আরও বিস্তারিতভাবে সব কিছু দেখতে পারবেন, এখানে সুন্দর সুন্দর ফিচারগুলো এক্সপ্লোর করতে পারবেন। তো আমি বলবো যে গুগলের যে নতুন জেমিনির যে নতুন এই আপডেটটা আসছে, এই আপডেটটা মূলত হচ্ছে ওয়েব ডেভেলপার যারা আছে, ইউআই ইউএক্স ডিজাইনার যারা আছে তাদেরকে অনেক বেশি হেল্প করবে এবং যারা একদমই coding জানেন না, জাস্ট ফর্ম থেকে ডিজাইন বানাতে চান তাদেরও অনেক বেশি কাজে দেবে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে এবং অনেক কিছু জানতে পারছেন নতুন কিছু। তো ভিডিওটি আজকে এই পর্যন্ত থাকবে, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, Hasan Skill Zone এর সাথে থাকুন, আপনার ডিজিটাল দক্ষতা বাড়ান।